শুভ সকাল বন্ধুরা, আমি সকালবেলা চলে আসছি ফুল তুলতে। তা ফুল তুলে পিয়াকে দিয়ে যাব, পিয়া পুজো দেবে আর আমি যাব ভাইয়ের বাড়ি। পিয়া,
হ্যাঁ,
তোর বাবা কোথায় গেল?
বাবা ওই পাশে।
ওই পাশে কি করে দেখি তো ওই পাশে।
হ্যাঁ।
তুমি কি করো এখানে? আমি ওদিকে ডাকি তোমারে।
আরে এই মানি প্লান্ট গাছটা দেখো কত সুন্দর বড় বড় পাতা, সেই পাতাগুলো পোকায় খেয়ে ফেলছে।
হুম,
পোকা দেখছি, পোকা কোথায় আছে, সে পোকাই তো দেখতে পাচ্ছি না একটাও।
হ্যাঁ, তো ওই যে কয়টা পাতা খাইয়ে ফেলাইছে,
এই যে এই যে তিনটে তিন জায়গায় খেয়েছে, এইটা খেয়ে ফেলেছে।
ওই যে পাতাটা খাইছে দেখছো অ্যাডভেস্টারের উপরে, এই যে ওই দুটো তিনটে পাতা খাইছে সমান সমান।
আরে ওটা নয়, এই অ্যাডভান্সের উপরে এইটা দেখো কত জায়গায়, এইটা দেখো, এইটা খেয়ে ফেলছে, ওই যে খেয়েছে। তিনটে না, তিনটে না, অনেকগুলো খেয়েছে।
এই গাছটার পাতাটাই বেশি খাইছে।
পোকা কোথায় আছে, পোকা দেখতে পাচ্ছি না।
তুমি ওই অ্যাডভেস্টারের উপরে উঠে দেখো,
না, রাত্রে রাত্রে পোকা আসে খায়, সেটাই বুঝতে পারছি না। আর পেঁপেগুলো দেখো কেমন হয়ে যাচ্ছে, নিচের গুলো দেখো কিরকম কিরকম থোকড়া পোকড়া থোকড়া পোকড়া হচ্ছে এরকম।
ওইটা ওইটা গরমে অল্প কটা ওরকম হয়েছে গরমে।
পেঁপেগুলোর কোনো মসৃণ নাই।
দেখছো উপরের গুলো আবার বৃষ্টির জল পেয়ে কত সুন্দর হয়েছে।
আরে উপরে গুলো আবার বুড়োর দিকে হয়ে গেলে তখন আবার ওরকম হয়ে যায় মনে হয়।
না না, ছোটগুলো ভেঙে দিবা।
কিন্তু আমি চিন্তা করে গেলাম গাছগুলো পাতাগুলো খেয়ে যাচ্ছে, এত সুন্দর গাছ,
এইবার কি হবে বলো তো? ওই দেখো এরকম করে ওই চালে উঠবে।
আর চালে তো উঠে গেছে। আমার এখন এত সুন্দর গাছ দেখে আমার মনটা খারাপ হয়ে গেল যে এই বড় বড় পাতাগুলো খেয়ে ফেলছে কি করে।
তুমি আজকে উপরে উঠে একটু দেখবা যে পোকা আছে নাকি।
এটা রাত্রের বেলা দেখতে হবে পোকা কখন আসে, লাইট দিয়ে দেখতে হবে রাতের বেলায় যে পোকাগুলো আসে খেতে, তখন দেখতে হবে। এখন পাওয়া যাবে না মনে হয়। তা কি করবো, কি বলছো, বাইরে বাড়ি যাবা?
চলো ভাইয়ের বাড়ি যাবো। তোমার খুঁজে বেড়াচ্ছি।
তা চলো, আরামে। তা কি হয়েছে, যাই এখন বাইরের বাড়ি, বাইরের বাড়ি থেকে ঘুরে আসি।
হুম,
ওখান থেকে মরু বাড়ি যেতে হবে না, মরুর শরীরটা একটু খারাপ, তাই মরুকে একটু দেখতে যাবো।
হ্যাঁ, মরুর শরীরটা খারাপ, মরুর একটু দেখতে যাবো।
তো মাথা ঘোরার একটু অসুবিধে আছে, মাঝে মধ্যে মাথা ঘুরায়।
প্রেশার কি লো না হাই কে জানে, মনে হয় হাই প্রেশার মনে হয়। যাই একটু যেয়ে দেখে আসি।
এই দেখো দুধ মান কচু কিরকম হয়েছে।
এইগুলো মনে হয় গলা ছিল।
না না, এগুলো গলা চুলকাবে না, এর তলায় গাঠি হয় লম্বা লম্বা, না লাল লাল সাদা সাদা সব রকম আছে।
হ্যাঁ, লাল লাল, দেখতে ভালো লাগে।
ওইগুলো খেতে কিন্তু সব থেকে ভালো। কারণ কচুর ব্যাপারটা আমি ভালো জানি, কারণ কচু কি কি কচু খেলে ভালো লাগে আমি ভালো বুঝি। এখান থেকে যদি কোনোদিন হয় এখান থেকে গাঠি কচু উঠাবো, যদি হোক, এখনো মনে হয় হয়নি, তো হোক তারপরে উঠাবো। এখন লতি হয় নাই,
হ্যাঁ,
এখন তো লতি হওয়ার সময় না।
এই তো লতির সিজন তো এইটা, র্যামদাম
হ্যাঁ, এখন এই লতি বেশি হয়।
বর্ষাকাল।
হ্যাঁ, ওই তো নিচে দিয়ে প্রচুর লতি আছে নিচে দিয়ে, দেখেছো? ওই দেখো, ওই দেখো কত লতি।
হম, লোভ লাগছে তোমার?
হ্যাঁ, লোভ লাগবে না মানে, লোভ তো লাগবেই। চলো চলো চলো, যেদিন তুলবো সেদিন আসবো।
এই যে এইখান দিয়ে হয়ে রয়েছে।
চলো। আবার তুলো কি করতে, এখন তুলে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
তোলো, ওটা তোলো। হ্যাঁ, যখন ধরেছো তাহলে তোলো।
তুলছি যখন আর দুইটা তুলবো, যেন একবেলা হয়ে যায়।
তাহলে বাড়ি যাওয়ার সময় নেবো, চলো। এই কত লোক দেখো এখানে শুকনো জায়গায়, দেখো দেখেছো কত মোটা একটা, এই দেখো, এ ডগটা ছিঁড়ে গেল রে।
চলো, এই তো এক তরকারি তো এই গেল, এইটা দাও শুকাই গেছে,
হ্যাঁ হ্যাঁ, এখন শুকনো জায়গা না, এইগুলোতে কিন্তু গলা চুলকবে না, শুকনো জায়গায় তাই। চলো এই একটা মোটা দেখো কত, দেখেছো?
তুলতে পারো না,
মাকে দিয়ে দেবে না, কটা নেই না, মা যদি খায় তো খাবে।
ওইখান থেকে আইছে।
কোনখান থেকে? এই না একটা,
কত বড় দেখছো।
ওই একটা তো অনেক বড় মনে হয়। না মার হয়ে যাবে, যা নেওয়া হয়েছে মা যদি খায় হয়ে যাবে। চলো ওই কটাতে হয়ে যাবে মার। দেখো বেল গাছটা মরে গেল, বেলগুলো দেখো কিরকম চুপসে হয়ে গেছে।
হ্যাঁ, পাতাও পড়ে গেছে, কি সুন্দর বেল পাতা নিয়ে পুজো দিয়ে।
রে
প্রতিষ্ঠা, বেল গাছটা মরলো কেন? ওরাও জানে না।
কি সুন্দর বেল হয়েছিল, গাছটা মরে গেল।
বেলটাও খেতে সেই স্বাদ ছিল,
আরো যখন নিচে বেল পড়ে কি হয়েছে, সব বেলগুলো, একটা বেল তুলি আমি, দাঁড়াও।
পড়ে যাচ্ছে।
এই দেখুন বেল গাছটা মরে গেছে, তার জন্য বেলগুলো এরকম ডোব ডোব হয়ে গেছে সব, কচি তো ওই জন্য শুকিয়ে ডোব ডোব হয়ে যাচ্ছে।
কচি না, কি সুন্দর কত বড় বেল।
কি সুন্দর একটা বেল গাছ মরে গেল,
হ্যাঁ, মরলো কেন? কোনো কারণ আছে, পোকা লাগছে নাহলে।
কিছু হয়েছে হয়তো তোমাদের।
হ্যাঁ,
এই যে মাখনদা আতা ফলের গাছ লাগিয়েছে,
এটা তুমি ঠিক বলো না, এটা হচ্ছে নুনা ফলের গাছ, এটা আতা ফল না।
হ্যাঁ নোনা ফল, আচ্ছা হ্যাঁ ঠিক, আমার এই কথা ভুল হয়েছে, এটা নোনা ফলের গাছ।
নুনা ফল, আতা ফলের পাতাগুলো ছোট ছোট,
মাখনটা দেখো আবার বেঁধে বেঁধে রেখেছে যাতে পড়ে না যায় জিনিস, ঘরে বসে শুয়ে খাবে।
শুয়ে শুয়ে খাবে ঘরে বসে।
দেখো তোকে শব্দ পেয়ে চলে এসছে।
কি হয়েছে সোনা?
চলো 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 চলো
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, টমের মতন এই যে লাফাই উঠছে আজকে। চলো
চলো চলো চলো চলো
আসো আসো শোনো, তোমার গলার এটা কমছে?
চলো
টমের গন্ধ শুকে দেখ, টমির গন্ধ নেয়। আয় আয়,
আয় তুমি এ টগো টগো আসো আসো আসো।
আসো আসো।
বদি, এই দুটো লতি কোথায় পাইলা?
হ্যাঁ, এই আস্তে আস্তে রাস্তার পাশে পাইছি।
এই দুটো
এই আমি কাদার মধ্যে নামিও না, আর বেশি খুঁজিও নেই, সামনে সামনে এই কটা
লতিগুলো বিশাল ভালো আছে, মোটা মোটা লতিগুলো দেখো,
নে বাবা, লোভ লাগাস না, ঝোলমোল করিস না।
লতিগুলো দেখেই লোভ লাগছে।
আমি এই যে তোর জন্য আনছি তাই নে।
না তুমি আনছো বাবা, তুমি রানবা।
ই বাবা, আমি নিয়ে আসি তার মানে আমার লতি দিয়ে বাড়ি পাঠা যায়, দেখছো?
বাড়ি উঠাবো না, দিদি রানবে, আমরা খাবো।
তো বেশ, তো রাতে দিচ্ছি, একটু ঘরে রাখ। ওই যে দেখো লতি নিয়ে আইছি এতগুলো।
মা বিশাল লতি আনছে, এক তরকারি ওইও পারবে না।
সবার খাবার আবার সবার বেশি হয়ে যাবে সবার।
মার আবার প্রিয় খাবার, মা আবার শাপলা রাখছে আজকে, শাপলার লতি মার জমে যাবে আজকে।
রিঙ্কু কই?
এই যে দি মার জন্য গুলারুটি বানাচ্ছে।
রিঙ্কু বলতে এখন শরীর কেমন আছে?
এখন শরীরে আমি খুব ভালো, তুই যে ডাক্তার দেখাচ্ছিস আমারে, ওষুধ খেয়ে আমার খুব ভালো হয়েছে, আর কোনো অসুবিধা নেই আমার এখন।
তাহলে যখন শরীর ভালো হয়ে গেছে আর একবার যেতে হবে ডাক্তারের কাছে।
আরও আর একবার।
হ্যাঁ, আজকে যেতে হবে বিকালে, ঠিক আছে?
ঠিক আছে।
বিকালে ওই সন্ধ্যার দিকে, ও তো সন্ধ্যায় বসে, তাছাড়া বসে না, আর সব সময় তো হসপিটালে থাকে, ঠিক আছে? তো সন্ধ্যার সময় টোটো পাঠাতে পারে, তো চলে যাচ্ছে টোটোতে।
কি
হ্যাঁ,
কি রান্না বান্না হচ্ছে?
তা রিঙ্কুর শরীর আগে যা ছিল তার থেকে অনেকটা ভালো এই ডাক্তার দেখিয়ে। প্রথম যে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারটা ওষুধ মানে কড়া ডোজ দিয়েছিল, তার জন্য ওর শরীরটা আরও মাথা বেশি ঘোরাচ্ছিলো, বমি বেশি হচ্ছিলো। তারপরে আমি আবার ওই হসপিটালে নিয়ে গেলাম, ওখানে গিয়ে কিন্তু এখন একবার সুস্থ হয়ে গেছে। আর একবার যেতে হবে, আজকে নিয়ে যাব।
ডাক্তারটা নতুন ডাক্তার না?
নতুন হসপিটালে এসে খুব ভালো ডাক্তার, সবাই বলছে যে ডাক্তারটা খুব সুন্দর,
ও ঘরে রয়েছে,
সবাই বলছে না।
সবাই। আমি ওই জন্যই নিয়ে গেলাম ওখানে তোরে।
ঘুমাইছিল, উঠে গেছে।
ওরা তো পার্সোনাল দেখা, ওরা তো পার্সোনাল দেখাচ্ছি না, ওরা তো হসপিটাল দেখায়নি।
আমি রুটি করছি না, ভালো না থাকলে রুটি করা যায় বল?
হ্যাঁ,
শরীরটা ভালো লাগছে তো মাঝে রুটি বানাচ্ছি, ওই ভালো হয়েছে বলে তো রুটি বানাতে পারছি।
বানা বানা।
বানাও, রুটি বানাও। এই যে আমার বাবা এসেছে।
কখন আছিস
তো
আমার সাথে
তুই?
তুই একবার গেলি না আমার
কালকে
কালকে রাত্রে?
খোঁজে?
কালকে রাতে আসছি, কালকে যাইনি দেখা করতে, যাবো না একবার বাড়ির দিকে। তোমরা যাবে নাকি ওইদিকে আবার?
যাস
বনবেলা আজকে কিছু আছে নাকি? যাবো।
মনে আজ একটু গৌরদার বাড়িতে একটা প্রোগ্রাম আছে, আজকে আসবো বিকালবেলা, তখন যাবো আবার দেখা করতে।
তা রাজা এসছে বাড়িতে।
হ্যাঁ রাজারে করে ভাত দে,
আপনারা অনেক কমেন্টে বলেছিলেন যে রাজা আসে না, রাজার বাবা আসে না কেন, রিঙ্কু এখানে আছে।
হ্যাঁ রাজারে করে ভাত দাও।
রাজা তো প্রায়ই আসে, কিন্তু ওকে তো সবসময় আমরা দেখাতে পারি না, আর মাঝে মধ্যে এসে সঙ্গে সঙ্গে ব্যাক করে চলে যায়। মরু বাড়ি যাবে?
মরুক বাড়ি যাবো, পুচকুটা যায় একটু না দেখা করে যাওয়া যায়?
গুলু গুলু করে কিরম তাকাচ্ছে দেখো। রসগোল্লা। হ্যাঁ, ওটা মনা নাম দিয়েছে রসগোল্লা।
কই
তোমাকে রসগোল্লা মনা নাম দিয়েছে, মনা তোমার বড়দি, বুঝতে পারছো? আসবা, আসো আসো আসো।
আর রাজ বলে টুনটুনি।
কি রাজ বলে টুনটুনি তোমারে মারবা? হ্যাঁ, টুনটুনি বললে পরে আসো আসো আসো।
যাও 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 যাও।
কালকে কোলে নিয়ে নেই, ওই জন্যই রাগ দেখাচ্ছ আমারে। তাই তাই তুমি তো ঘুমিয়েছিলে তখন, তখন তো তুমি ঘুমিয়েছিলে। কি করে নেবো তোমারে? কোলে মোলে নেওয়া যায়?
কথা শোনে, সব কথা শুনছে।
কথাগুলো শুনে শুনে রাখতেছো। তিতলি চলো ঘুরেছে এবার তোমার মরু পিসির বাড়ি যাবা?
কোথায়? আমি যাবো না এখন,
এখন যাবা না? স্কুল আছে নাকি আজকে?
ছুটি।
ছুটি। বেশ।
না রিঙ্কু রুটি বানাইছে, রুটি খাও।
কি কি গোলা রুটি?
হ্যাঁ
রুটিগুলো খুব ভালো হয়েছে, লবণটা পারফেক্ট হয়েছে। কি নিয়ে
শুকনো লঙ্কা পোড়া বললি তো লবণ না হলে একটু এমনি খাবি তা খা।
লবণ বলো। আমাকে রিঙ্কু ও তিনটে লঙ্কা পুড়িয়ে দিয়ে গেল। দাদার দিয়ে দাও, দাদা আসতো। কি আসো, আসবা আসবা?
হুম, এই তো হাত ঘুরানো শিখে গেছে।
হ্যাঁ এই তো হাত ঘোরানো শিখে গেছে।
একটা ছাতা নিয়ে যাই, ছাতা নিয়ে যাই, খেয়ে দিয়ে আইছে, চম্পা কাছে নিয়ে যাও।
হ্যাঁ মরুক বাড়ি যাবো তো, নিয়ে যাবো তো।
ওই তো
চলো পিসি বাড়ি যাবা? হ্যাঁ পিসি বাড়ি যাবা?
চম্পা ছাতি দে তো। হ্যাঁ ছাতা দাও।
তাহলে পিসি বাড়ি নিয়ে যাবো নাকি? চলো পিসি বাড়ি যাবো, তুমি আমি তোর জেঠি। ওই বাবারে বাবারে, পিসি বাড়ি যাবো, কি আনন্দ।
রিঙ্কু যাবে তুই?
রান্না করিস?
যাবে না করে তাহলে আসে, আমাদের ছাতা ধরাই দিছে।
বড় পিসির বাড়ি ঘুরতে যাচ্ছ তুমি আজকে? চলো। কিছু বেগুন আছে গাছে,
হুম, তো কি হয়েছে কালকে?
এই জায়গাতে চারটে পাঁচটা বেগুন নিয়ে যাবো আজকে। চলো মরু বাড়িতে ঘুরে আসি, তার বেগুন নেবো।
আচ্ছা, ছোট ছোট বেগুনগুলো বেশ সুন্দর হয়েছে না?
হ্যাঁ
একটু কাটা নাই কিছু না গাছগুলো না, হ্যাঁ ভালো লাগে।
ছোট ছোট বেগুন তো। রাস্তা চিনে নাও, সারা রাস্তা গুলু গুলু করে তাকাই আসলে, আর ছাতা দেখতেছো তাই তো?
আমারে দেখি, আমারে দেখে একটু।
এই যে পিসি বাড়ি চলে এসেছি
নতুন মানুষ আছে, তোমার মাকে নিয়ে এসেছি।
আজকে মা আসছে অনেকদিন পরে।
অনেকদিন পর না? যাবি? যা পিসি কাছে যা।
আসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, টুকু টুকু টুকু।
জেঠুর কোলে করে আইছে, আমি ছাতা ধরছি আর তোর দাদা কোলে করে নিয়ে আইছে। যাওয়ার সময় আমি নিয়ে যাবো। তোর শরীর কেমন? যে যা করতে যে ঘন কথা শুরু করছে অন্য দিক দিয়ে।
হ্যাঁ
তোর শরীর কেমন আছে?
এখন একটু ভালো আছে দাদি, ওষুধ টষুধ খাইছি।
হ্যাঁ, মাথা ঘুরানো কমছে?
হ্যাঁ, মাথা ঘুরানি একটু কমছে।
আমি তো দাদারে বলছি, তো দাদা
আমাকে রিঙ্কু, আমাকে রিঙ্কু তো সব ভালো হয়ে গেছে প্রায়। রিঙ্কুর সাথে কথা বলে আসলাম, রিঙ্কু শরীর অনেক ভালো।
হ্যাঁ, দুই দিন যেতে পারি না।
আজকে বিকেলবেলা একবার নিয়ে যাইনি, দেখ কিরকম তাকায়, দেখ দেখ দেখ।
তোমারে ভালো চিনছে না, জেঠুরে চিনছে, আমার দিকে আবার তাকায় শোনে।
হ্যাঁ আমার চিনছে, জেঠুরে চিনছে।
আসো আসো আসো।
পিসির কোল।
বস।
হ্যাঁ তার তো শরীর ভালো আছে এখন?
হ্যাঁ, এখন একটু ভালো আছে। সেদিনকে একটু ভালো লাগে না জানো, ওদিন শুয়েই ছিলাম সারাদিন।
হুম আমি তো শুনলাম
এই সন্ধ্যাবেলা একটু বেরোইছি।
সোনা ভাই আমার সেই কালকে বাড়ি গেছে, বাড়ি গেছে কালকে, বাড়ি পুরো ফাঁকা একেবারে।
ও আসেনি, বাড়ি গেছে।
ওরে বাড়ি রেখে এসেছি কালকে।
কি আসবা? পিসির কাছে থাকবো না? আছো?
হুম দেখ কথা উত্তর দেয় এখন, এখন থেকে উত্তর দেওয়া শিখে গেছে, দেখেছিস?
ওই যে হাত ঘুরাইতে পারে না এখনো, দেখছি ওই দে ওই দে। আসো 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 আসো। পিসি ফ্যান চালায় নাই, এই ফ্যান চালাও, ফ্যান চালাও। এইটা এইটা হয়েছে হয়েছে।
হ্যাঁ না ওইটা ওইটা পাশেরটা।
কখন গো
দাদা গৌরের শালা মেয়ের মুখে বা ওই জন্য ওই জায়গায় গেছে।
সেখানে গেছে? ও
হাসি দেখলো আমার মিষ্টি মাটা, একবার তোমার মুখের দিক তাকাচ্ছে, একবার আমার মুখের দিক তাকাচ্ছে, দেখছিস মরু?
কি
হুম দেখ কিরকম তাকাচ্ছে দেখেছে, দুলালটা ওরকম দেখে।
এই দেখো এই দেখো, এখন কি ওই যে জেঠু, ওই দেখো,
কি হয়েছে, কি হয়েছে? কথা বলার জন্য একবারে ই হচ্ছে, মুখটা তুরবুর করছে, কিন্তু কথা বলতে পারছো না,
দেখো যাওয়ার জন্য ই করতেছে, দেখো বাবা
তাই না? আসবা, তুমি তো পা বাড়াচ্ছ। আসো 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 আসো।
ওরে বাবা, কি সুন্দর এক হাত বাড়াই দিল দাদা।
বাবা রে বাবা রে, কি সুন্দর হাত বাড়ায় দেখি।
বড় যে।
আরে বুনি কি বলবো, কালকে গাড়ি চালাতে গেছিলাম, ঠিক আছে, মানে ড্রাইভার ছিল, আমি বললাম যে তাহলে আমার কাছে দে আমি চালাই।
হুম
চালিয়ে আসছি, এবার ক্লাস দাবিয়ে আমি পিক আপ দিয়ে গাড়ি চালাচ্ছি, পঞ্চাশ ষাটে গাড়ি চলছিল, ক্লাসে পা রয়ে গেছে, ক্লাসটা ঝুলে গেছে।
ওই তো আমারে বললো যে দাদা এরকম করছে, তাহলে ড্রাইভার বলে দেবে না, বুঝাই দেবে না যে এইটা না এইটা এইগুলো এইগুলো এরকম করলে এরকম হবে, বুঝ।
আরে ড্রাইভার আমার বন্ধু তো, ও তো ভাবে না, আমি তো বোলপুরে শিখছি, ওরা তো কখনো আমার বলে দেয় না যে ক্লাসে পা রাখবে না।
হুম
আমি জানি যে আমার নতুন হাত, ক্লাসে পা রাখি, ক্লাস আর ব্রেক একসঙ্গে মেরে গাড়িটা দাঁড় করাবো। ওই মোটামুটি পনেরো কুড়ি কিলোমিটার এসছি, তারপরে আস্তে আস্তে গাড়ি ইয়ে গেল, মানে একটা ওভার বাম্পার ওভারটেক করলাম, বাম্পারটা পার করার পরে আর গাড়ি বেরোচ্ছে না।
দাঁড়াই গেল। হুম
তারপরে
সেই গাড়ি পুরোটা জলেনি বলে বাড়ি পর্যন্ত আনতে পেরেছি। কুড়িতে গাড়িটা নিয়ে এলাম, কুড়ির বেশি আর মানে স্পিড আসলো না গাড়িতে।
হুম হুম
কুড়ি ভাবে এনে গাড়িতে ভরে দিলাম। এখন ওর পার্স আনতে হবে, তারপরে সারাই করতে নিয়ে যাবো আবার পরে।
কত টাকা লাগবে? কয়েক অনেকটা লাগবে এরকম টাকা।
কালকের থেকে ওইটাও আমার মন খারাপ।
মন মেজাজ খারাপ কালকে,
আমারও শুনিয়ে মনটা খারাপ হয়েছে, কতগুলো টাকা লাগবে দাদার এমন একটুখানি ভুলের জন্য।
আসো আসো শোনা,
ওটা আমারই ভুল, কিছু করার তো নাই।
দাদা আসছিস যখন চা খা,
হ্যাঁ হ্যাঁ, চা বললি চা আমি খাবো,
চা যখন বলছিস আর না খাই যাবো না, তাহলে তুই বস, আমি করে দিয়েছি।
আর না খেয়ে যাবো না।
তাহলে আর একটু ফল কেটে দিই।
না ফল খাবো না আমি এখন গোলা রুটি খেয়ে এলাম দুলাল বাড়ি থেকে,
ফল খাবি না?
আমি চাটা বানাই নিয়ে আসি, তুই খাবি চা?
চারখানা খেয়েছি, আর খাওয়া যাবে না
না আমি চা খাবো না, আমি চা খাইছি।
তাহলে এক কাপ চাই হবে।
এখন, আর ফল খাওয়া যাবে না। চারখানা গোলা রুটি খেয়েছি, এখন শুধু চা খাই, চা খেয়ে তারপরে বাড়ির দিকে যাই। আঙুল খাচ্ছ কেন তুমি? আঙুল খেতে নাই।
বৌদি চা করে নিয়ে এসে দাদা, বৌদি চা করছে, আমি দিই।
নে তাহলে তুই এটা ধর।
বিস্কুট মিস্কুট কিছুই বৌদি বলো খাবি না।
আমি বিস্কুট খাই না তো, আমি বিস্কুট খাই না, আমি কোনো বিস্কুট খাই না এমনি।
বিস্কুট খাবে না, রুটি খাইয়েছে।
কি কি হয়েছে বুঝলা, সে তাকায় খালি কথা বলে আর বসবেই না, শুধু দাঁড়াবে।
না চা খাও, বিশাল চা করছি, খাই দেখো। হুম,
দেখেছো নিজে নিজে কথা। ওই আঙুল খাচ্ছে আবার, বলছে আঙুল খেতে নাই, আঙুল খাচ্ছিস কেন?
খাই নাই।
দেখ হাতগুলো নড়াচ্ছে আর একা একাই দেখতেছে কেমন দিয়ে।
হ্যাঁ।
আর মুখে দেয় না, মুখে দেয় না, দেয় না, দেয় না, শোনা
কেমন লাগে? হ্যাঁ? ওটা কান্না না রাগ দেখানো?
ঘুমাবে এখন।
হুম, আসি তাহলে,
আচ্ছা চলো চলো, পিসিরে টাটা করে দাও, বলো পিসি তুমি ভালো থাকো, আসলাম।
টাটা করে দাও।
ওরে বাবা রে, দেখো জিভ
দাদা বৌদি আসলো বিকেলবেলা কিছু।
বেশ, আসবানি আবার আসি। হ্যাঁ,
হুম,
ফুলগুলো দাও, কি সুন্দর হয়েছে,
এই সাইডে সাইডে লাগিয়েছে না,
খুব সুন্দর হয়েছে। এগুলো দুটো ডাল ভাই।
এগুলো এগুলো চাষের ফুল।
হ্যাঁ
এগুলো চাষের ফুল, ওই জন্য এখন আছে।
তাহলে আবার আসবা।
হুম, টাটা দিয়ে দাও পিসিরে, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও পিছনে।
চুপচাপ রয়েছে দেখো, ও বৌদি না আসতেছো না,
হ্যাঁ এখন হাঁটাহাঁটি হচ্ছে, এখন চুপচাপ আছে, তারপরে ঘুমও পেয়ে গেছে।
তোমার হাঁটিয়েই আইছো?
হুম,
বেশ তাহলে আসবা আবার।
ও চম্পা,
আর ছাদে
আমরা ঘুরে চলে আইছি।
ঘুরে চলে আইছো?
হ্যাঁ না না ঘুম পেয়ে গেছে, গাড়িটার আওয়াজ পেয়ে তাকাই গেছে।
ঘুমোয় না, তুমি ঘুমোয় না এত রাত্রে তো, তাই না?
ও রিয়া, এবার বাড়ি যাই বাবা।
যাই এখন বাড়ি।
নে আমার সোনারে নে, ঘুমাবে।
তো আজকে বাড়ি থেকে বেরিয়ে ভাইয়ের বাড়ি এলাম, বোনের বাড়ি গেলাম, সবাইকে একটু দেখে শুনে এবার চলে এসেছি এখানে ভাইয়ের বাড়ি। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তখনই টাটা।
টাটা।